ভেক্টর অধ্যায়ের ঢাকা বোর্ড 2016 সালের প্রশ্নটা সমাধান করব। প্রশ্নের ভিতর দেখো শুধু একটা চিত্র দেওয়া আছে, একটাকে বলছিল এক্স আর একটা অক্ষকে বলছে তারা ওয়াই। এক্স অক্ষের সাথে এ ভেক্টরটা 60 ডিগ্রি কোণে ক্রিয়াশীল, আবার ওয়াই অক্ষের বিপরীত দিকে অর্থাৎ নেগেটিভ ওয়াই অক্ষের দিকে বি ভেক্টর ক্রিয়াশীল। যেখানে এ ভেক্টরের মানের কথা বলছে হলো 5, বি ভেক্টরের মানের কথা বলছে হলো আমাদের 6। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এখানে 3 মার্কের যে প্রশ্নটা সেটার কথা বলছে এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের মান কত। তার মানে প্রথমে আমাদের এ ভেক্টর বের করতে হবে ও বি ভেক্টর বের করতে হবে, তারপর এ ভেক্টর থেকে বি ভেক্টর বিয়োগ করে তারপরে সেটার মান বের করতে হবে। তাহলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে এ ভেক্টরটা বের করতে হবে। তাহলে এ ভেক্টরটা এক্স অক্ষের সাথে কত কোণে আছে? 60 ডিগ্রি কোণে আছে। তাহলে এ ভেক্টরের অনুভূমিক উপাংশ এক্স, এ ভেক্টরের অনুভূমিক উপাংশ এক্স, এক্স অক্ষের সাথে কত কোণে আছে? 60 ডিগ্রি। তাহলে এ কস 60 ডিগ্রি। এখন এ ভেক্টরের ওয়াই অক্ষ বরাবর যে উপাংশ সেটা হলো আমার এ ওয়াই, সেটা হবে এ সাইন 60 ডিগ্রি। তাহলে এ ভেক্টর ইকুয়াল আমরা জানি I cap X plus J cap A Y. I cap x এর পরিবর্তে জানি আমরা হলো এ কস 60, জে ক্যাপ এ ওয়াই এর পরিবর্তে জানি হলো আমরা এ সাইন 60 ডিগ্রি। I cap এর মান কত দেওয়া আছে? 5, তাহলে 5 cos 60 degree plus J 5 sine 60 degree. 5 cos 60 আসতেছে হলো আমাদের 2.5 I cap, 5 sine 60 degree আসতেছে হলো আমাদের 4.33 জে ক্যাপ। তার মানে দেখো এ ভেক্টরটা পাইলাম আমরা 2.5 I cap plus 4.33 J cap. তাহলে A vector equal 2.5 I cap plus 4.33 J cap.
এখন আমরা বি ভেক্টরটা বের করব। বি ভেক্টরের মান আছে 6, কিন্তু বি ভেক্টর কাজ করে কোন দিকে দেখো তো, ওয়াই অক্ষের, অর্থাৎ পজিটিভ যে ওয়াই অক্ষ তার বিপরীত দিকে, অথবা আমরা বলতে পারি ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে। তাহলে এটা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণে আছে দেখো, এতটুকু মান 90, এতটুকু মান 90, এতটুকু মান 90, 90, 90, 90, 270। তাহলে সেই ক্ষেত্রে বি ভেক্টরের অনুভূমিক উপাংশ, বি ভেক্টরের অনুভূমিক উপাংশ বিএক্স বি কস 270। এখানে বি এর মানটা আমরা কত পাই? 6। তাহলে 6 কস 270 ডিগ্রি, 6 কস 270 আসতেছিল আমাদের 0। আবার বি ভেক্টরের উলম্ব উপাংশ, সেটাকে লিখতে পারি আমরা বি সাইন 270, বি এর মান হলো 6 সাইন 270, 6 সাইন 270 মাইনাস 6। তার মানে দেখো বি ভেক্টরের এক্স অক্ষ বরাবর কোনো উপাংশ নাই, ওয়াই অক্ষ বরাবর উপাংশ আছে, সেটা হলো -6। তাহলে আমরা লিখতে পারি B vector I cap B x plus j cap B y, I cap B x এর মান কত? 0 প্লাস জে ক্যাপ, বি এর মান আছে কত? -6। তাহলে বি ভেক্টর ইকুয়াল আমরা পাইলাম -6 জে, কারণ I into 0, তার মানে সেটা কত হবে আমার 0, আর জে এর সাথে আছে -6, তাহলে বি ভেক্টর ইকুয়াল পাইলাম আমরা -6 j cap, B vector equal পাইলাম -6 জে ক্যাপ। এখন আমরা A vector minus B vector বের করব। তাহলে A vector minus B vector, A vector আছে আমার এটা 2.5 I cap plus 4.33 j cap, মাঝখানে মাইনাস, আবার -6 জে ক্যাপ, তাহলে 2.5 I cap plus 10.33 j cap. তাহলে A vector minus B vector পেলাম আমরা 2.5 I cap plus 10.33 j cap. আমাকে বের করতে বলছে মান, তাহলে আমরা দিতে পারি modulus A vector minus B vector root over 2.5 whole square plus 10.33 whole square।
তাহলে 2.5 square plus 10.33 square, root over answer আমাদের আসতেছে হলো 10.63 একক। তার মানে দেখো এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের মান হচ্ছে 10.63 একক। এবার আমরা 2 নম্বর প্রশ্নটা দেখি, যেটা 4 মার্কের। বলছে A vector cross B vector, অর্থাৎ তোমাকে আরেকটা টার্ম বলে দিছে এ ভেক্টর এবং বি ভেক্টর, তার মানে A vector cross B vector নতুন একটা ভেক্টর, আবার এ ভেক্টর আর বি ভেক্টর যোগ করলে নতুন একটা ভেক্টর। এই ভেক্টর আর এই ভেক্টর পরস্পরের সাথে লম্বভাবে আছে কিনা তার সত্যতা যাচাই করতে বলছে। তারা বলেই দিছে যে A vector cross B vector, এই ভেক্টরটি এ ভেক্টর প্লাস বি ভেক্টরের উপর লম্বভাবে অবস্থিত, তোমাকে সেটা সত্যতা যাচাই করতে বলছে। তাহলে দেখো আমরা ধরে নিলাম, আমরা ধরি যে P vector equal A vector cross B vector, Q vector equal A vector plus B vector. আমরা ধরে নিলাম এই দুইটা ভেক্টর পরস্পরের উপর লম্ব হবে তখনই যদি তাদের ডট গুণন শূন্য হয়। তাদের ডট গুণন কী হয়? শূন্য হয়। তাহলে আমাকে প্রথমে বের করতে হবে পি ভেক্টরটা। তাহলে P vector equal A vector cross B vector. তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি এভাবে I cap J cap, সাথে আছে কে ক্যাপ। আয়ের সহগ আছে 2.5, জে এর সহগ আছে 4.33। এ ভেক্টরের কে এর কোনো সহগ নাই, সেই কারণে আমরা লিখলাম 0। বি ভেক্টরের আয়ের সহগ নাই 0, জে এর সহগ আছে -6, কে এর সহগ নাই, তার মানে 0। প্রথমে আমরা যে কাজটা করব, I cap common নিব, গুণন হবে এইদিকে, তারপরে গুণন হবে এইদিকে। 4.33 ইন্টু 0 তার মানে 0, মাঝখানের সম্পর্ক মাইনাস, -6 ইন্টু 0 মানে কত? 0, প্লাস জে ক্যাপ। জে ক্যাপের ক্ষেত্রে গুণন হবে এটা ইন্টু এটা, 0 ইন্টু 0 মানে কত? 0, মাঝখানের সম্পর্ক মাইনাস, তারপর গুণন হবে এটা ইন্টু এটা, 2.5 ইন্টু 0 তার মানে কত আমার? 0। কমন নিলাম আমরা কে ক্যাপ। কে ক্যাপের ক্ষেত্রে গুণন হবে প্রথমে এদিকে 2.5 ইন্টু -6, 2.5 ইন্টু 6, তার মানে দেখো প্রথম গুণনে আসতেছে আমার -15, মাঝখানের সম্পর্ক মাইনাস, তারপরে গুণন হবে এইদিকে 4.33 ইন্টু 0 কত হয় আমার 0। তাহলে আমরা এটা 0 হয়, এটা 0 হয়, এখানে পাই -15 কে ক্যাপ। তার মানে দেখো P vector equal A vector cross B vector আমরা পাইলাম -15 কে ক্যাপ। এবার আমরা কিউ ভেক্টরটা বের করি। Q vector equal A vector plus B vector. A vector আছে আমার 2.5 I cap, 4.33 J cap plus B vector বলতে -6 J cap, 2.5 I cap, 6 minus 4.33 minus 1.67 J cap. দেখো পি ভেক্টর ইকুয়াল পাইছি আমরা -15 k cap, Q vector equal পাইলাম 2.5 I cap minus 1.67 J cap, সেটা পাইলাম আমরা 2.5 I cap minus 1.67 J cap. এখন আমাদের যেটা বের করতে হবে যে পি ভেক্টর এবং কিউ ভেক্টরের ডট গুণন শূন্য হয় কিনা। যদি শূন্য হয় উদ্দীপকের যে প্রশ্নটা বলছে সেটা সঠিক, যদি শূন্য না হয় তাহলে সঠিক নয়। তাহলে আমরা এখন বের করব P vector dot Q vector. দেখো আমার পি ভেক্টর মান আছে -15 k cap dot Q vector আছে আমার এটা 2.5 I cap minus 1.67 J cap. তাহলে এইটার সাথে এটা কিভাবে আছে, সম্পর্কটা হলো ডট গুণন। তাহলে আমরা এটা আর এটাই করতে পারি যে -15 ইন্টু 2.5, এটার সাথে এটার সম্পর্ক হলো k cap dot I cap minus, এই মাইনাস আর মাইনাসে কত হয় আমার প্লাস, তাহলে 15 ইন্টু 1.67। কে ক্যাপের সাথে আই ক্যাপের সম্পর্ক হচ্ছে ডট, কে ডট I এর মান কত 0, তার মানে আমার এখানে কত আসতেছে 0। কে ডট জে এর মান কত 0, তার মানে আমার এখানে আসতেছে 0, ইকুয়াল কত পেলাম আমি 0। তার মানে P vector dot Q vector equal কত পেলাম আমরা 0। আমরা পূর্বেই জানি যে দুইটা ভেক্টরের ডট গুণন যদি শূন্য হয় ওই দুইটা ভেক্টর পরস্পরের উপর লম্ব হয়। তার মানে দেখো A vector cross B vector O A vector plus B ভেক্টরের ডট গুণন কত পাইছি আমরা শূন্য। তার মানে এই ভেক্টরটা এই ভেক্টরের উপর লম্বভাবে অবস্থিত। তার মানে আমাদের এখানে যে ইনফরমেশন বলছে তারা সেই ইনফরমেশনটা সঠিক।